Everybody, welcome to Vision W B C S. তো মিসলেনিয়াস যে দু হাজার তেইশ এক্সামকে লক্ষ্য করে আমরা যে প্রিলিমসের প্র্যাকটিস সেট করছিলাম, আজকে তার আমরা ক্লাস টু দেখবো, মানে প্র্যাকটিস ক্লাস টু আমরা দেখবো আজকে, ঠিক আছে? ক্লাস ওয়ান অলরেডি আমাদের আপডেট হয়ে গেছে Vision WBCS ইউটিউব চ্যানেলে। ক্লাস ওয়ানের পিডিএফ কিন্তু আমরা ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশনের যে ডাব্লিউবিপিএসসি সেকশন রয়েছে সেখানে আপডেট করে দিয়েছি। তোমরা যারা এখনও ডাউনলোড করোনি ডাউনলোড করে নাও। আজকে আমাদের ক্লাস টু, ঠিক আছে? আচ্ছা, মিসলেনিয়াসে যত ক্লাস হচ্ছে আমি প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি নিচে, তোমরা কিন্তু দেখে নেবে। আচ্ছা, এই ক্লাসের যে পিডিএফটা, মানে ক্লাস ওয়ানের পিডিএফ, ক্লাস টু এর পিডিএফ পিডিএফটাও আমি কিন্তু আপডেট করে দিয়েছি। সেটা হচ্ছে আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সাম যে অ্যাপ রয়েছে ওই অ্যাপটা ডাউনলোড করবে। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন সেকশনে দিয়ে রেখেছি, বা গুগল প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করতে পারো। করার পর অ্যাপ ওপেন করবে, দিয়ে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, প্রথমেই দেখতে পাবে মিসলেনিয়াস ক্লাস পিডিএফ বলে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো ফটাফট, আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন আছে, পঁচিশের মধ্যে পঁচিশ কতগুলো তোমরা পারছো মোটামুটি আমি একবার বলে দিচ্ছি। কুড়ি প্লাস যারা পাবে তাদের প্রিপারেশন ভালো, পনেরো প্লাস যারা পাবে তাদের প্রিপারেশন ভালো না, ঠিক আছে? তো চেষ্টা করবে রিভাইজ করার, প্রত্যেকদিন রিভাইজ করবে। এবং স্ট্যাটিক জিকে যেমন হয় আর কি, মিসলেনিয়াসের static G K, current affairs, G S পুরো পোর্শন নিয়ে আমি মিক্স সেট আপ কোশ্চেন করছি, ঠিক আছে? চলো প্রথম কোশ্চেন কি বলেছে, who who choreograph the Bollywood song Mohe Rang De To Lal from Bajirao Mastani. Bajirao Mastani যে সিনেমাটা ছিল সেই সিনেমাটার মধ্যে বা মুভিটার মধ্যে মোহে রং দে তো লাল যে সিনেমার গানটা ছিল, ওই গানটাতে কোরিওগ্রাফার কে ছিল, ঠিক আছে? ডান্স কোরিওগ্রাফার কে ছিল বলো, কে ছিল? সরোজ খান, ফারা খান, গণেশ আচারিয়া না বিরজু মহারাজ? বলো। তো আমাদের কোশ্চেন, প্রথম কোশ্চেনের যেটা প্রথম উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশন ডি, বিরজু মহারাজ। ওকে, এবং এইটা, এই যে বইটা, এটা এই কম্পোজ করেছিল তোমাদের যে এই ফিল্মটা যেটা করেছিল সেটা হচ্ছে সঞ্জয় লীলা ভনসালির ছিল। আচ্ছা, এখানে যে গানটা গেয়েছিল সেটা হচ্ছে শ্রেয়া ঘোষাল গেয়েছিল, কোরিওগ্রাফি করেছিল আমাদের পণ্ডিত বিরজু মহারাজ, যিনি কিন্তু এই কোরিওগ্রাফির জন্য কিন্তু পরবর্তীকালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বেস্ট দু হাজার ষোলো সালে পেয়েছিল। তাছাড়া তিনি কিন্তু সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড উনিশশো চৌষট্টি সালে পেয়েছিল এবং পদ্মবিভূষণ পেয়েছিল উনিশশো ছেষট্টি সালে। এই প্রত্যেকটা ইনফো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, একটু মনে রাখবে। বাকি আমি পিডিএফ দিয়ে দিয়েছি, পিডিএফ থেকে তোমরা রিভিশন করতে পারো। দু নম্বর কোশ্চেনে চলে আসো, which of the following film is set the backdrop of the Indo China war উনিশশো বাষট্টি, মানে উনিশশো বাষট্টি সালে যে ইন্দো চায়না যে যুদ্ধটা হয়েছিল, এই চারটে সিনেমার মধ্যে কোন সিনেমাটা ব্যাকড্রপ করছে, মানে কোন সিনেমাটার চিত্রনাট্য এই এই যে ওয়ারটা ছিল সেটার ওপর? হাজারো খোয়াইশে আইসি, হাকিকাত, রোজান, আক্রোশ। বলো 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 বলো, তাড়াতাড়ি বলবে, তাড়াতাড়ি বলবে বলতে তাড়াতাড়ি কোশ্চেনটা তোমরা মার্ক করবে। আর এবং আমাদের এটার অপশন হবে অপশন বি, ঠিক আছে?
উনিশশো চৌষট্টি সালে এই সিনেমাটা তোমাদের বা মুভিটা তোমাদের এখানে হয়েছিল এবং এই যে তোমাদের যুদ্ধটা হয়েছিল কত, উনিশশো বাষট্টিতে, ঠিক আছে। এবার আমাদের তিন নম্বর কোশ্চেন হচ্ছে the Indian movie star Rahul Bose which associate with which Indian sports. মানে এখানে চারটে তোমাদের স্পোর্টসের নাম আমি দিয়ে দিয়েছি, ফুটবল, ক্রিকেট, রাগবি, স্কোয়াশ। এই চারটের মধ্যে তোমাদের আমাদের ইন্ডিয়ান যে মুভি স্টার রয়েছে, সিনেমা আর্টিস্ট যেটাকে বলা হয়, রাহুল বোস, এই চারটের মধ্যে কোন খেলার সঙ্গে তিনি অ্যাসোসিয়েট ছিলেন বলো। তিন নম্বর কোশ্চেন আমাদের, তিন নম্বর কোশ্চেনের উত্তর হবে অপশন সি, ঠিক আছে, রাগবি। চার নম্বর কোশ্চেন চলে আসো, in which of the year the post of national security adviser, national security adviser যে পোস্টটা ছিল এইটা কোন বছরে ইন্ডিয়াতে ক্রিয়েট করা হয়েছিল? দু হাজার, উনিশশো আটানব্বই, উনিশশো তিন এবং উনিশশো দু হাজার তিন এবং উনিশশো নিরানব্বই। বলো, খুব ভালো কোশ্চেন। ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার কত সালে ক্রিয়েট করা হয়েছিল? এটা করা হয়েছিল উনিশশো আটানব্বই সালে, ঠিক আছে। এবং প্রথম আমাদের যে ফার্স্ট ন্যাশনাল অ্যাডভাইজারি ছিল ইন্ডিয়ার কে? ব্রিজেশ মিশ্রা। এবার বলো বর্তমানে কে আছে? বর্তমানে কে আছে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার? বর্তমানে কে আছে তোমরা কমেন্ট সেকশনে জানাবে আমাকে। পাঁচ নম্বর কোশ্চেনে চলে আসো, in which of the following year was National Food Security Act. খুব ভালো question, National Food Security Act কোন বছর ক্রিয়েট এনাক্ট করা হয়েছিল? দু হাজার তেরো, দু হাজার নয়, দু হাজার বারো, দু হাজার এগারো। অ্যান্সার মার্ক করবে। এটা আমাদের প্রথম, এই পাঁচ নম্বর কোশ্চেনের উত্তর হবে আমাদের দু হাজার তেরো সালে। কোন সময় হয়েছিল? জুলাই মাসে, জুলাই মাসে, জুলাই দু হাজার তেরোতে। ওকে, ছ নম্বর কোশ্চেন চলে আসো, a seven metre height sculpture known as Sadashiv representing the three aspect of Lord Shiva is found at which cave? কোন কেভে পাওয়া গেছিল? ঠিক আছে, বলো এবার তাহলে। খণ্ডগিরি, উদয়গিরি, ভীমবেটকা না এলিফ্যান্টা কেভ, কোথায় পাওয়া গেছিল বলো? ছ নম্বর কোশ্চেনের উত্তরটা কি হবে? মার্ক করবে কোশ্চেন, উত্তর মার্ক করবে, ফটাফট মার্ক করবে কিন্তু, বেশি টাইম আমি দেবো না। এটা হবে আমাদের অপশন ডি, এলিফ্যান্টা কেভস, ঠিক আছে। আচ্ছা, এই কেভসটা কোন স্টেটে অবস্থিত এটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, কোন স্টেটে অবস্থিত। চলো, এখানে একটা তোমাদের ফুল ফর্ম, এখানে একটা তোমাদের এখানে অ্যাব্রিভিয়েশন দিয়ে দিয়েছে আইএফএসসি। আইএফএসসি যে কোডটা রয়েছে, আইএফএসসি কোড যেটা আমরা ব্যাংকে যদি টাকা ট্রান্সফার করছি, অনলাইন টাকা ট্রান্সফার করি তখন কিন্তু লাগে ব্যাংক ট্রান্সফারের ক্ষেত্রে। এই আইএফএসসি এফটা স্ট্যান্ড কিসের বলেছে, এফ এফ ফর কি, ঠিক আছে, বলো বলো। এ বি সি ডি চারটের মধ্যে কোশ্চেন মার্ক করবে। আইএফএসসি কোডের যে এফটা সেটা কি? এটা হবে তোমাদের financial, option D, Indian financial system code, I F S C code বলা হয়, ঠিক আছে। দেখো তিনটে জিনিস আছে, একটা আইএফএসসি রয়েছে যেটা তোমাদের এগারোটা ডিজিটের, যেটা ব্যাংকে তোমাদের ব্রাঞ্চেসে এনইএফটি বা আরটিজিএস করতে লাগে, তো সেটা তোমাদের ব্যাংক ট্রান্সফার করতে গেলেও লাগে। এই ইলেভেন ডিজিটের এইটাকে বলা হয় আইএফএসসি কোড।
নেক্সট আমাদের চলে আসো, before being renamed Mount Everest was simply known as, মানে মাউন্ট এভারেস্ট নাম হওয়ার আগে তার কি নাম ছিল? পিক নাইন মানে peak X I X X V X double double I V I, মানে বলো কি আছে? আট নম্বর কোশ্চেনের উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশন বি, ঠিক আছে? ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চলে আসো এখানে ন নম্বর question, which of the following neighbours of India has highest, মানে ইন্ডিয়ার কোন প্রতিবেশী দেশ, এখানে চারটে প্রতিবেশী দেশের কথা বলা হয়েছিল, হাইয়েস্ট পপুলেশন ডেন্সিটি কোন দেশের মধ্যে রয়েছে? কোন ইন্ডিয়ার কোন নেবারিং কান্ট্রি যার হাইয়েস্ট পপুলেশন ডেন্সিটি রয়েছে? বলো, উত্তর বলো, ফটাফট উত্তর বলবে, উত্তর মার্ক করবে, সেটা হচ্ছে আমাদের অপশন এ বাংলাদেশ। বাংলাদেশে কত পার স্কোয়ার কিলোমিটারে কত? বারোশো ষাট। আচ্ছা, এখানে আমি ইনফোগুলো দিয়ে দিয়েছি, তোমরা পিডিএফ থেকে পড়ে নেবে। আর একটা জিনিস বলো, ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের যে বাউন্ডারিটা রয়েছে, এই যে বাউন্ডারিটা রয়েছে, এই বাউন্ডারিটা তোমাদের বলো, বাউন্ডারিটা কত কিলোমিটার, কত কিলোমিটার ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের বাউন্ডারি কত কিলোমিটার? কমেন্ট সেকশনে তোমাদের উত্তর দিতে হবে ভালো করে। আমি যেগুলো যেগুলো বলছি সেগুলো সেগুলো কমেন্ট সেকশনে উত্তরগুলো ডেফিনেট করে দেবে, কেননা লেখাপড়া কথাতেই আছে, লিখবে যত পড়বে তত, তত মেমোরাইজ থাকবে, ঠিক আছে? এখানে চলে আসো, in which of the following year A D B মানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এস্টাবলিশ হয়েছিল কত, কোন কোন ইয়ারে? উনিশশো আটাত্তর, আশি, ছেষট্টি না উনষাট? কোশ্চেন মার্ক করবে, কোশ্চেনের অ্যান্সার মার্ক করবে তোমরা। বেশি টাইম আমি দেবো না, তিন চার সেকেন্ডের মধ্যে উত্তর দেখা মাত্রই প্রিপারেশন এমন হবে যেন দেখা মাত্রই কোশ্চেনের অ্যান্সার যেন পেরে যাও, তবেই প্রিপারেশন হবে, আদারওয়াইজ ভাবতে হলে পরে সেটা প্রিপারেশন বলে না। তো এটা যেটা হবে নাইনটিন সিক্সটি সিক্স, ওকে। আচ্ছা, এর হেডকোয়ার্টার্স এটা এটা কবে গঠন হয়েছিল যদি খুব ডিটেল আসে তাহলে কিন্তু তোমাদের লেজুর জুড়ে দেবে, আমি বলেছি আগের দিনেই, উনিশে December nineteen sixty six. Headquarters হচ্ছে ম্যানিলা ফিলিম ফিলিপাইন্সের মধ্যে। এবার তোমাদের বলতে হবে who is the current president of A D B, Asian Asian Development ব্যাংকের কারেন্ট প্রেসিডেন্টের নাম তোমরা কমেন্ট সেকশনে জানাবে, কমেন্ট সেকশনে তোমরা জানাবে। এটা আর একটা হোমওয়ার্ক তোমাদের রইলো, হোমওয়ার্কগুলো করবে কিন্তু। এগারো নম্বর কোশ্চেন চলে আসো, the international agreement for Montreal Protocol in the related to, কোন জিনিসের এই চারটে অপশনের মধ্যে, যেমন ওয়াইল্ড লাইফ রয়েছে, রামসার সাইট রয়েছে, ওজোন লেয়ার রয়েছে, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, এই চারটের মধ্যে আমাদের মন্ট্রিয়াল প্রোটোকল যেটা হয়েছিল, মন্ট্রিয়াল প্রোটোকল, এটা কিসের সঙ্গে অ্যাসোসিয়েট রয়েছে, কোন কোনটার সঙ্গে রিলেট রয়েছে বলো? এখানে উত্তর হবে যেটা সেটা হচ্ছে সি, অপশন সি, ঠিক আছে। এই এগ্রিমেন্টটা কত কত সালে হয়েছিল, কোন সালে হয়েছিল? নাইনটিন এইটটি সেভেনে হয়েছিল। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এনভায়রনমেন্টের একটা কোশ্চেন। আচ্ছা, এখানে চলে আসো, which of the following leader found the founded the, এই চারটে লিডার তোমাকে এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই চারজন লিডারের মধ্যে বলেছে women's wings of Congress in nineteen forty, উনিশশো চল্লিশ সালে কংগ্রেসের উমেন্স উইংস গঠন করেছিল কে এই চারজনের মধ্যে? খুব ভালো question, detail question, modern history detail question. Modern history কোশ্চেনগুলো এরকম ধরনের কিন্তু আসবে তোমাদের, খুব ভালো করে তোমরা কিন্তু মডার্ন হিস্ট্রি গো থ্রু করবে। দু তিনটে কোশ্চেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ইয়ারে কিন্তু দু তিনটে কোশ্চেন মডার্ন হিস্ট্রি থাকে, সুতরাং এটাকে কিন্তু বাদ দেবে না। এটার যেটা উত্তর হবে সেটা হচ্ছে সুচেতা কৃপলানি, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, ইনফরমেশনটা তোমরা দেখে নেবে পিডিএফ থেকে। আচ্ছা next question, which Indian state the share which Indian state share the boundary মানে বর্ডার উইথ চায়না, নেপাল এবং ভুটান। এই চারটে তোমাদের স্টেটের নাম দিয়েছে ইন্ডিয়ার, সেটা হচ্ছে সিকিম, মিজোরাম, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড। এই চারটের মধ্যে বলেছে যে ইন্ডিয়া কোন এই তিনটে দেশের সঙ্গে একদম তোমাদের বাউন্ডারি শেয়ার করছে। বলো উত্তরটা বলো, উত্তরটা কি হবে? উত্তরটা হবে তোমাদের সিকিম, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন আমাদের চলে এসেছে, at the time of enactment of the Indian constitution it was the divided into how many chapters? কতগুলো? বারো, পঁচিশ, তেইশ, তিনশো পঞ্চাশ, বলো কতগুলো? চোদ্দ নম্বরের কোশ্চেন কি হবে? উত্তরটা কিন্তু মার্ক করবে, সেটা হচ্ছে টোয়েন্টি টু হবে আমাদের, ঠিক আছে। যখন অরিজিনালি কনস্টিটিউশন গঠন করা হয়েছিল তখন কতগুলো শিডিউল ছিল? এইট শিডিউল ছিল, ঠিক আছে, এটা মনে রাখবে। এবং চ্যাপ্টার কতগুলো ছিল? টোয়েন্টি টু চ্যাপ্টার ছিল। আর তোমাদের কমেন্ট সেকশনের জন্য একটা উত্তর কোশ্চেন, সেটা হচ্ছে যখন অরিজিনালি তোমাদের কনস্টিটিউশন গঠন করা হয় তখন আর্টিকেল কতগুলো ছিল বলো? তখন কতগুলো আর্টিকেল ছিল এবং বর্তমানে অ্যাট প্রেজেন্ট কতগুলো আর্টিকেল রয়েছে তোমাদের? এটা তোমাদের কিন্তু দুটো কোশ্চেন রইলো কমেন্ট সেকশনের জন্য, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন সায়েন্স থেকে চলে এসেছে, what is the chemical name of common salt, যেটা আমরা খাই সেই যে কমন সল্টসের কেমিক্যাল নেম কি বলো? চারটে অপশনের মধ্যে কোনটা হবে? অ্যান্সার মার্ক করবে, সেটা হচ্ছে আমাদের সোডিয়াম, কি হবে? Sodium chloride, option B, N A C L. চলো next question, in which year in which year did independence India win the first Olympic gold medal? খুব ইম্পর্টেন্ট, খুব ভালো কোশ্চেন। দু হাজার আট, উনিশশো আটচল্লিশ, উনিশশো বাহাত্তর, উনিশশো ষাট। যে কোনো বড় বড় যে তোমাদের খেলাগুলো রয়েছে, স্পোর্টসগুলো রয়েছে, তার ফার্স্ট যেটা সেটা তোমাকে করতে হবে। মিসলেনিয়াসের মতো পরীক্ষায় কিন্তু তার ফার্স্ট ইয়েগুলো কিন্তু তোমাদের আসবে। শুধুমাত্র স্পোর্টসের নয়, তুমি বিভিন্ন যে অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু ফার্স্টগুলো ভালো করে করবে আর প্রেজেন্টগুলো ভালো করে করবে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসার চান্স রয়েছে। তাহলে আমাদের এখানে ষোলো নম্বর কোশ্চেনের উত্তর কোনটা হবে? এটা হচ্ছে উনিশশো আটচল্লিশে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের হকি টিম পেয়েছিল। আচ্ছা, ইন্ডিয়ার প্রথম সবাক ফিল্ম মানে টকেটিভ ফিল্ম যেটাকে বলে সবাক ফিল্ম কি ছিল বলো?
Raja Harishchandra, Alam Ara, Chandidas, Jhansi the queen, কোনটা হবে? এটা আমাদের উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশন বি, ঠিক আছে? কত সালে রিলিজ হয়েছিল এই এই সিনেমাটা বা এই এই ফিল্মটা? সেটা হচ্ছে উনিশশো একত্রিশে, উনিশশো একত্রিশে। আচ্ছা, তোমাদের জন্য কমেন্ট সেকশনে আর একটা কোশ্চেন, সেটা হচ্ছে এটা তো ইন্ডিয়ার ফার্স্ট টকেটিভ বা সবাক ফিল্ম বলেছে। আচ্ছা, প্রথম বাংলা বেঙ্গলি সবাক ফিল্ম কোনটি? বেঙ্গলি সবাক ফিল্ম কোনটি? কমেন্ট সেকশনে তোমাদের কোশ্চেন দিলাম, এটা কিন্তু ইম্পর্টেন্ট, আমাদের মিসলেনিয়াসের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? বেঙ্গলি সবাক সবাক ফিল্ম কোনটি প্রথম? উত্তরটা কিন্তু ডেফিনেট করে সকলে জানাবে। আঠারো নম্বরে বলেছে, এখানে চারজন তোমাদের অথরের নাম দিয়ে দিয়েছে। এখানে বলেছে দা, এখানে ইন্ডিয়া আফটার নেহরু এই বইটির লেখককে বলো? ইন্ডিয়া আফটার নেহরু বইটার লেখককে? আঠারো নম্বর কোশ্চেন, বুকস অ্যান্ড অথার সেগমেন্টের মিসলেনিয়াসের সব থেকে ফেভারিট টপিক, আমি বারবার বলছি তোমরা কিন্তু এই সেগমেন্টটা মিস করবে না, ভালো করে গো থ্রু করবে। এখানে কিন্তু ছয় থেকে সাতখানি কোশ্চেন কিন্তু আসবে। আর এই উত্তরটা যেটা রয়েছে সেটা হচ্ছে কুলদীপ নায়ার, ঠিক আছে? আচ্ছা, এইটা যেটা ছিল নেহরু, এবং নেহরু দেখেছো প্রাইম মিনিস্টার ছিল কত এখান থেকে তোমাদের পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি পর্যন্ত ছিল, এবং লংগেস্ট টার্ম ইন অফিসে সব থেকে তিনি কিন্তু হোল্ড করেছিলেন। এবং ইন্ডিয়ার ফার্স্ট প্রাইম মিনিস্টার কে ছিল? জওয়াহরলাল নেহরু। ইন্ডিয়া আফটার নেহরু বইটা কে লিখেছেন? কুলদীপ নায়ার। আচ্ছা, কুলদীপ নায়ারের আরও দুটো দুটো কি তিনটে পপুলার বুকসের নাম তোমরা লেখো কমেন্ট সেকশনে। কেন লিখতে বলছি? যত লিখবে তত তোমাদের মেমোরাইজ হবে, যত তুমি খাতা পেন চালাবে, খাতায় পেন চালাবে বা ডিজিটালি পেন চালাবে, তত তোমার মেমোরাইজ থাকবে। কেন এটা তোমাকে কুলদীপ নায়ারের বই তুমি যদি না জানে থাকো, তুমি এখন গুগলে সার্চ করবে, সার্চ করে এখানে লিখবে লিখবে এবং এই লেখাটা কিন্তু তোমার মনে থেকে যাবে যে আমি ওখানে কিন্তু লিখেছিলাম। আচ্ছা, একটা ক্যারেক্টারের নাম বলা হয়েছে, এই ক্যারেক্টারটা এই নিচে চারটে রাইটারের মধ্যে কে এটাকে ক্রিয়েশন করেছিল? পাবেল। এই যে পাবেল ক্যারেক্টারটা কে ক্রিয়েট করেছিল বলো, উত্তর বলো। উনিশ নম্বর কোশ্চেন, এটা হবে ম্যাক্সিম গর্কি, ঠিক আছে? এবং এইটা কিন্তু তোমাদের এই যে রাশিয়ান রেভলিউশন হচ্ছে উনিশশো পাঁচ সালে, সেটাকে সাপোর্ট করার জন্য কিন্তু এটা করা হয়েছিল। চলো নেক্সট হচ্ছে পদাতিক কবি কাকে বলা হয়? এখানে চারজন কবির নাম বলা হয়, বলে দেওয়া হয়েছে। এই চারজন কবির মধ্যে তোমাদের পদাতিক কবি কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট আমাদের মিসলেনিয়াস পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে। যতগুলো কোশ্চেন আমি করাচ্ছি খুব অ্যানালাইসিস করে করাচ্ছি এবং প্রিমিয়াম লেভেলের কোশ্চেন থাকছে। এবং এই কোশ্চেনগুলো আমাদের মিসলেনিয়াসে যে মক টেস্ট চলছে, এই মক টেস্টের কোশ্চেন, যারা মক টেস্ট নিয়েছো আমাদের মিসলেনিয়াসে তারা কিন্তু বুঝতে পারছো, কোশ্চেনগুলো রিলেট করতে পারছো, তোমাদের কিন্তু আরেকবার রিভাইজ হয়ে যাচ্ছে, খুব ভালো রিভাইজ হয়ে যাচ্ছে। একবার তো আমরা মক টেস্টে করিয়ে দিয়েছি, তোমাদেরকে রিভিশন করছো, আবার এখানে তোমাদের রিভিশন হয়ে যাচ্ছে। তো এটা আমাদের হবে অপশন এ, সুভাষ মুখার্জি, ঠিক আছে?
চলো এখানে কি বলেছে, in what form the energy drive from the food that we are eat the storage in our body, কোন ফর্ম থেকে এনার্জি ড্রাইভ করছে বলো, চারটে অপশনের মধ্যে কোনটি? মল্টোজ, গ্লুকোজ, গ্লাইকোজেন আর স্টার্চ, কোনটি? চারটের মধ্যে কোনটা হবে বলো? অ্যান্সার মার্ক করে দিয়েছো আশা করি, এটা আমাদের হবে অপশন সি, গ্লাইকোজেন। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে, which of the most popular coal, মানে কয়লা, কমার্শিয়ালি কোন কয়লাটা সব থেকে বেশি, ডাব্লিউবিসিএস প্রিলিমিনারিতে এই কোশ্চেনটা একবার এসেছিল, তো কোনটা? সেটা হচ্ছে আমাদের কোন কয়লা বলো, বিটুমিনাস, অ্যান্থ্রাসাইট, পিট কয়লা না লিগনাইট, কোনটা হবে চারটের মধ্যে বলো? সেটা হবে আমাদের বিটুমিনাস। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন আমাদের ভাটিয়ালি যে গান হয়, ভাটিয়ালি গান, which of the following state, এই এই যে ভাটিয়ালি গানটা, এই গানটা কোন স্টেট থেকে বিলং করছে, মানে কোন স্টেটের কারা গায়, এটা আর কি বলতে চেয়েছে। ফোক মিউজিকটা, এই ফোক মিউজিকটা কারা গায় অ্যাকচুয়ালি, কোন স্টেটে, কোন স্টেটটাতে বিলং করছে? তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা, ওয়েস্ট বেঙ্গল। খুবই সোজা কোশ্চেন, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছে। অ্যাকচুয়ালি যখন আমাদের মাঝি ভাইরা যখন ডাউন স্ট্রিমে যায় নদীতে, তখন এই ভাটিয়ালি গান গাইতে গাইতে যায়। মোস্টলি এটা কিন্তু আমাদের বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলে এই এই গানটা কিন্তু গাওয়া হয়। ঠিক আছে, তো খুব ভালো কোশ্চেন, এটা কিন্তু আসার মতো কোশ্চেন। কোশ্চেন যদি খুব মানে ঠিকঠাক কোশ্চেন আসে তাহলে কিন্তু এখান থেকে প্রচুর কোশ্চেন কাউন্ট পাবে, আর যদি আউট অফ বক্স আংবাং কোশ্চেন করে তাহলে কিন্তু একটাও পারবে না। পাবলো পিকাসো ফেমাস যে ছিল তার কিসের জন্য, কি ওয়ার্কের জন্য তিনি কিন্তু খুব বেশি ফেমাস ছিলেন? চব্বিশ নম্বর অ্যান্সার হবে তিনি তার আর্ট ওয়ার্কের জন্য ছিলেন। ঠিক আছে, খুব ভালো question. What was the name of the first artificial satellite launches by the India in nineteen seventy five? বলো, প্রথমেই বলো, খুব ভালো কোশ্চেন। এই কোশ্চেনটাও খুব প্রিভিয়াস ইয়ারে অনেকবার এসছে, আইসিডিএস কোশ্চেন পরীক্ষায় এই কোশ্চেনটা এসেছিল একবার। এটা হচ্ছে আমাদের অপশন সি হচ্ছে অ্যান্সার হবে, সেটা হচ্ছে আর্যভট্ট। ফার্স্ট আর্টিফিশিয়াল স্যাটেলাইট যেটা লঞ্চ করেছিল ইন্ডিয়া, সেটা তার নাম ছিল আর্যভট্ট। ঠিক আছে, পঁচিশটা কোশ্চেন আজকে ডিসকাস করে দিলাম। সেট টু আমাদের কমপ্লিট হয়ে গেল, মানে class two, practice class two আমাদের কমপ্লিট হয়ে গেল। কার কত মার্কস আসলো তোমরা কিন্তু ডেফিনেট করে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, এবং অবশ্যই একটা কিন্তু লাইক করে দেবে, because কতজন অ্যাটেন্ড করছো আমাদের ক্লাসটা লাস্ট অবধি সেটা কিন্তু আমি বুঝতে পারবো এই লাইকের মাধ্যমে। ঠিক আছে, ডেফিনেট করে কিন্তু তোমার প্রিপারেশন কেমন হচ্ছে সেটাও জানাবে, আর কীরকম ধরনের ক্লাসেস তোমাদের চাই সেটা একটা ছোট করে আমাকে এখন আপাতত মিসলেনিয়াস নেই বলো, কেন মিসলেনিয়াস ক্লাসশিপটা আছে, ডাব্লিউবিসিএস এর ক্লাস আমাদের এরপর আমি রিজিউম করবো। এখন ডাব্লিউবিসিএস এর ক্লাসটা আপাতত আমি স্টপ রাখছি, কোর্স আমাদের চলছে, ব্যাচে ক্লাস চলছে, এনসিইআরটি ডাব্লিউবিসিএস এর ব্যাচ যেটা শুরু করেছিলাম সেটা চলছে, কিন্তু ইউটিউবে ক্লাসেস আমি এখন কিছুদিন পর নিয়ে আসবো।
মোস্ট প্রবাবলি আমি তোমাদের আগস্টে তোমাদের নোটিফাইড আসছে, নোটিফিকেশান আসছে, তো জুলাই থেকে আমি শুরু করব। এখন কিন্তু মে জুন দুটো মাস কিন্তু মিসলেনিয়াস ক্লার্কশিপ নিয়ে কিন্তু ক্লাসেস আসবে, যেহেতু আমাদের পিএসসি রিলেটেড কিন্তু অনেকগুলো এক্সাম আমাদের রয়েছে সামনে, তো সেইগুলো নিয়ে আমরা ডিল করব, ঠিক আছে? তো কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগছে তোমাদের ক্লাসেসগুলো, ডেফিনেট করে কিন্তু জানাতে ভুলবে না। Thank you.